দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল থাকায় সমস্যা এলাকাবাসীর। সমস্যাটি হচ্ছে জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর, বাইশ নম্বর ও পঁচিশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত নিউটাউন পাড়ার কান্তেশ্বরী পুকুর থেকে বয়েলখানা বাজার যাওয়ার রাস্তা। এই রাস্তা দীর্ঘদিন ধরে ভগ্নদশা অবস্থায় রয়েছে বলে অভিযোগ এলাকাবাসীদের। পাকা রাস্তার পিচ উঠে গিয়ে কঙ্কালসার অবস্থা, কোথাও কোথাও বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে বৃষ্টির জল জমে দুর্ঘটনা ঘটছে, পথ চলতি সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। আমরা চাই দ্রুত এই রাস্তা সংস্কার করার উদ্যোগ গ্রহণ করা হোক বলে জানান এলাকার বাসিন্দা অজয় রায়, দুলাল মিশ্ররা।
ওয়ার্ড। এই ওয়ার্ডের দারুণ সমস্যা, গাড়ি ঘোড়ার জন্য বসা যায় না, খাল একদম কাদায় জল কাদায়, মানে দশটা পরে তো যাওয়াই যায় না এখানে, সব টাউনে নো এন্ট্রি থাকে, সমস্ত গাড়ি এদিকে যাতায়াত করে, মানে থাকাই মুশকিল দোকানে বসে।
কতদিন ধরে এই রাস্তার এই পরিস্থিতি?
তো অনেক দিন হয়ে গেল, প্রায় ছয় মাস, ছয় মাসেরও উপরে হয়ে গেল। এই তো অবস্থা।
মানে এখন বর্ষাকালে কি সমস্যা দেখা যাচ্ছে?
বর্ষাকালে তো দেখা যায় জল জায়গায় জায়গায় জমে কি অবস্থা হয়ে আছে, গাড়ি ঘোড়া মানে ওইভাবেই চলছে, একের পর এক এইভাবেই চলতেছে।
মানে এতে কোনো দুর্ঘটনা ঘটছে? কোনো
হ্যাঁ, এখানে অনেক অনেক দুর্ঘটনা ঘটছে, বাইকে বাইকে লাগিয়ে কালে কন্ট্রোল করতে পারে নাই, বাইকে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, টোটো টোটো কত ভেঙে গেছে এখানে, এরকম পরিস্থিতি এখানকার রাস্তার পরিস্থিতি।
টোটো,
মানে খুব খারাপ।
মানে এই রাস্তাটা কোথা থেকে কোথায় যায়?
এটা বয়ালখানা বাজার থেকে তরুণ দল।
কোন যাওয়ার রাস্তা।
হ্যাঁ।
সাত আট বছর ধরেই খারাপ। মাঝে দু আড়াই বছর আগে একবার ঠিক করলো, করার এক মাস পরে পাইপলাইন করার পর থেকে রাস্তাটা খুব বাজে অবস্থা। এই যে এখন পরিস্থিতি জায়গায় জায়গায় গর্ত।
এখন কি পরিস্থিতি?
পরশুদিনই একটা টোটো পাল্টি খেতে খেতে বেঁচে গেছে আমার জন্যই। আমি গিয়ে সাপোর্ট দিয়েছিলাম। ও টোটোর মধ্যে তিন চারটা বাচ্চা মেয়ে ছিল। মানে লোকের চলাচলে খুবই অযোগ্য অবস্থা হয়ে গেছে।
মানে কোন জায়গা থেকে কোথায় যাওয়া যায়?
এটা বয়লখানার থেকে একদম সোজা তরুণদল হয়ে মহন্তপাড়া দিয়ে যাওয়া যায়।
মানে প্রচুর গাড়ি ঘোড়া যাওয়া যাতায়াত করে।
প্রচুর এই রাস্তা মেন রাস্তা এটা। এখান থেকে হচ্ছে অ্যাম্বুলেন্স বেশি, দিনে প্রায় বিশ তিরিশটা অ্যাম্বুলেন্স চলে, যেহেতু মেডিকেল কলেজটার সামনে।
কি কি মনে হচ্ছে এখন তো বর্ষাকাল, মানে এই মুহূর্তে কি করা উচিত?
এই মুহূর্তে অন্তত ঠিকঠাক করে দিলে তো খুবই ভালো হয়। বর্ষার মধ্যে তো আরও ক্ষতি হয়ে গেছে এবং চলার উপযোগিতাও নেই।
এ বিষয়ে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, দীর্ঘ প্রায় পাঁচ বছর ভোগান্তির পর এই রাস্তা সারাই করা হয়। সেই রাস্তা তিন মাস যেতে না যেতেই আবার রাস্তা কেটে অমৃত প্রকল্পের পাইপ বিছানো হয়, ফলে রাস্তা ভগ্নদশা অবস্থা হয়ে পড়ে। পুরসভায় অনেকবার জানানো সত্ত্বেও কাজের কাজ কিছুই হয়নি। আমিও চাই রাস্তা দ্রুত মেরামত করা হোক।
অন্তত পাঁচ বছর খারাপ ছিল। তারপরে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে রাস্তা সারানোর ব্যবস্থা করা হয়। দু হাজার বাইশ সালে রাস্তাটা সারানো হয়, নতুন করে সারানো হয়, খুব সুন্দর একটা রাস্তা মানুষ উপহার পায়। কিন্তু দুই হাজার বাইশ সালের পরেই অমৃত প্রকল্পে জল কেটে দেওয়ার, জলের লাইন পাইপ বসানোর জন্য এই রাস্তাটাকে আবার কেটে দেওয়া হয়। সুতরাং পাঁচ বছর পরে মানুষ যে অশান্তি থেকে মুক্তি পেয়েছিল, মাত্র তিন মাস পরেই মানুষকে আবার সেই অশান্তির মুখে ফেলে দেওয়া হয় অমৃত প্রকল্পের জলের লাইন কেটে। সেই থেকে শুরু করে সেই সময় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং তারা কথা দিয়েছিল যে জলের যে পাইপ বসানোর কাজে ফলে যে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে তা দ্রুত সারাই করে দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত সেই রাস্তা সারাই করে দেওয়া হয়নি। ফলে ভাঙা থেকে ভাঙা, ভাঙা থেকে আরও ভাঙায় পরিণত হয়ে আজকে রাস্তাটা চলাচলে অযোগ্য পরিণত, যোগ্যতা হারিয়ে ফেলেছে।
এই রাস্তাটা অত্যন্ত ইম্পর্টেন্ট রাস্তা, বয়েলখানা থেকে তরুণদল পর্যন্ত যে রাস্তাটা অত্যন্ত ইম্পর্টেন্ট রাস্তা, এই কারণে যে যারা বেগুনটারিকে বাদ দিয়ে, শহরকে বাদ দিয়ে, শহরের মূল অংশটাকে বাদ দিয়ে বাইপাস হয়ে শহরের বাইরের দিকে চলে যেতে চায় বা দশতলায় চিকিৎসার জন্য যায়, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট রাস্তা। আপনি যদি একবার চিন্তা করেন তাহলে দেখতে পাবেন ষোলো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, এই এই এলাকার যে মানুষ, তারা যে শান্তিপাড়া বাস স্ট্যান্ডে আসা বলুন, দশতলায় আসা বলুন, এসি কলেজে আসার কথা বলুন বা শিরিষতলার দিকে আসার কথা বলুন, তারা এই রাস্তাটাকে ব্যবহার, মূলত এই রাস্তাটাকে ব্যবহার করে।
চার নম্বর ঘুমটি হয়ে।
হ্যাঁ, চার নম্বর ঘুমটি এই রাস্তাটাকে ব্যবহার করে, বা শহরের মাঝখানে যে যানজট সেটাকে খানিকটা কমানোর জন্য এই রাস্তাটাকে বিকল্প রাস্তা হিসেবে মানুষ আজকে বেছে নিয়েছেন। আরেকবার আপনাদের মাধ্যমে মাননীয় চেয়ারম্যানের কাছে রিকোয়েস্ট করি যে আপনি মানুষের যন্ত্রণা লাঘব করার জন্য এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সারাই করার ব্যবস্থা করুন। এবং আপনাদের আপনারা যখন এসছেন, একটা দুর্ভাগ্যের কথা না বললে বাদ থেকে যাবে। আমি বলেছিলাম যে এই প্রবল বর্ষায় রাস্তা সারাই করলে হয়তো রাস্তা টিকতে নাও পারে, সুতরাং ইমিডিয়েট যদি আমরা কিছুটা বেড মেটেরিয়ালস ফেলে যারা পথচারী তাদের যদি একটু উপকার করতে পারি তাহলে সেটাই বা করছি না কেন। কিন্তু পৌরসভা সূত্রে জানা গেছে যে আজ পর্যন্ত যে বেড মেটেরিয়ালসের টেন্ডার করা হয়েছিল সেই টেন্ডারে নাকি কোনো কন্ট্রাক্টর এখন পর্যন্ত অ্যাটেন্ড করেনি, অর্থাৎ যে কোরাম হওয়ার প্রয়োজন সেই কোরামটুকু পর্যন্ত কন্ট্রাক্টররা করেনি। তাহলে।
এ বিষয়ে জলপাইগুড়ি পুরসভার পুরমাতা পাপিয়া পাল বলেন, আমরুত প্রকল্পের জলের পাইপ বসানোর রাস্তার কিছুটা ক্ষতি হয়েছে ঠিকই, তবে পুজোর আগে জলপাইগুড়ি শহরের অনেক রাস্তাই মেরামত করবে পুরসভা। আশা করি পুজোর আগে এই রাস্তার কাজও করা হবে বলে জানিয়েছেন তিনি।
ওটা তো বেশি দিন হয়নি, ওই রাস্তার কাজ আমরা করেছি। সেক্ষেত্রে পরবর্তীতে আমরুতের পাইপ বসানোর ফলে কিছুটা রাস্তা হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখছি পাইপ বসানো রাস্তাগুলোকে রিপেয়ার করার কাজ কতটা অগ্রগতি করা যায় আমরা দেখছি। এছাড়াও আপনাদের বলতে চাই যে সামনে পুজো, বিভিন্ন রাস্তার আমরা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার ছেড়ে দিয়েছি। বেশ তিরিশটার মতো রাস্তা কিন্তু আমরা ওয়ার্ক অর্ডারের দিকে এগিয়ে গেছি। সেগুলোতে আমরা আশা করছি যে শহরের বেশ কিছু প্রধান প্রধান রাস্তাগুলোকে আমরা মেরামত করার দিকে এগিয়ে যেতে নিয়ে যেতে পারবো। এছাড়াও পুজো পারপাসে আমরা প্রত্যেকটি ওয়ার্ডে গত বিওসি রেজলিউশন করে আমাদের পাশ করিয়ে নেওয়া হয়েছে। প্রতিটি ওয়ার্ডের আমরা কিন্তু চারটে করে রাস্তা যেটা আমরা এই পুজোর আগ দিয়ে আমরা কিন্তু করবার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। অতএব শহরের বেশ কিছু রাস্তা মেরামতির দিকে এবং নতুন করে তিরিশটা অ্যাপ্রুভাল প্রায় প্রায় ন কোটির মতো তার অ্যামাউন্ট হবে। আমরা কিন্তু তিরিশটা রাস্তা ওয়ার্ক অর্ডার অলরেডি আমরা দিয়ে দিয়েছি, যার কাজ আগামীতে শুরু হচ্ছে।
এবং এই রাস্তাগুলোর মধ্যে কি মানে স্টেশন রোড থেকে একদম মানে টাউন ক্লাব মোড় অব্দি বা এদিকে নয়াবস্তি মোড় থেকে পোস্ট অফিস।
নিশ্চয়ই নিশ্চয়ই একটা প্রধান রাস্তা যেটা আগে হয় আগে এটা জেলা পরিষদের আন্ডারে ছিল, আমাদের circuit bench to Kadamtala post office মোড় হয়ে যেটা রেসকোর্স পাড়ার দিকে গেছে, এই প্রধান রাস্তাটাও কিন্তু আমাদের অ্যাপ্রুভাল এসছে। আমি জানিয়েছি এর আগেও যে আমরা পেতে চলেছি, অ্যাপ্রুভাল হয়ে গেছে এবং তার ওয়ার্ক অর্ডারের আমাদের যে একুশ দিন গ্যাপে যে ওয়ার্ক অর্ডারও আমাদের সাবমিট করা হয়ে গেছে এবং আগামীতে কিছুদিনের মধ্যেই আমাদের এই এই রাস্তাটিও কিন্তু কাজ শুরু হচ্ছে। আমরা তো বললাম যে তিরিশটি কাজ আমাদের অ্যাপ্রুভাল আমরা পেয়ে গেছি, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গেছে। পুজোর আগে আমরা বেশ কিছু প্রধান রাস্তা আমরা করে দিতে পারবো বলে আমরা আশা করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.